আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় সোলেমানী আচার্য কারামত সহ। তো যাই হোক, এই বইটার রিভিউ দেবো আজকে এই ভিডিওতে। আপনাদেরকে এই বইতে কী আছে না আছে সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনারা আগে সূচিপত্র দেখেন কোন ধরনের কাজ আছে না আছে সব বিস্তারিত আছে। একটা মানুষের মাথা থেকে শুরু করে, একটা মানুষের মাথা তালু থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত যত রকমের সমস্যা হয়ে থাকে, যত রকমের রোগ ব্যাধি চিকিৎসা যা কিছু প্রয়োজন হয়ে থাকে সব কিছু এই বইতে পাবেন ইনশাআল্লাহ। সব ধরনের কাজ এই বইতে আছে, একদম পানির মতো ক্লিয়ার সুস্পষ্ট সব আছে, একদম সব একটা মানুষের যা কিছু প্রয়োজন হয় সব আছে। মানে আপনি এই পিডিএফটা নিলে আপনার কোনো বই প্রয়োজন হবে না, কারণ সব চিকিৎসা এই বইতে আছে, সব ধরনের কাজ এই একটি বইয়ের ভিতরে আছে, মানে একের ভিতরে সব আর কি। মূল কথা হলো এটা কত পৃষ্ঠা সেটা দেখাচ্ছি আপনাদেরকে বিস্তারিত, একটি ভিডিওটা লক্ষ্য করবেন। আমি দেখাই লাস্ট সমাপ্ত কত পৃষ্ঠা। লাস্ট সমাপ্ত হলো 700, হ্যাঁ লাস্ট সমাপ্ত দেখেন 768 পৃষ্ঠা, হ্যাঁ 768 দেখেন লাস্টে হলো 768 পৃষ্ঠা। আশা করি দেখতেই পারতেছেন আপনারা। এই পিডিএফের ভিতরে সব আছে, যেমন নকশা আছে, SM আছে, হ্যাঁ আয়াত আছে, কারিশমা আছে, আরও অনেক কিছু, অনেক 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 কিছু। এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক লাইনের এবং কি কোরআনী লাইনের, ঠিক আছে। দেখেন এখানে বিভিন্ন ধরনের সূরা কারাত দেওয়া আছে, বিভিন্ন ধরনের দোয়া, হ্যাঁ আয়াত দেওয়া আছে, SM দেওয়া আছে, আবার নকশাও আছে, ঠিক আছে। কোনো কাজের নকশা বের করতে, কোনো কাজে দোয়া বলে ফু দিতে হবে, হ্যাঁ বিস্তারিত অনেক কিছু A to Z। হ্যাঁ আবার মধ্যে ওখানে মনে হয় কিছু টোটকাও আছে, হ্যাঁ কিছু নিয়মকানুন আছে দেখা যাচ্ছে যত সম্ভব। দেখি টোটকা আসেনি, একটু ভালো করে আগে দেখি যাচাই করে তারপর আপনাদেরকে বলতেছি, একটু ভিডিওটা লক্ষ্য করবেন। এটা হলো রাশি ফলাফল বের করা। দাঁড়ান আমি একটু ভালো করে দেখি টোটকা টোটকা আসেনি, আমি আপনাদেরকে নিয়ে দেখি একসাথে, একা না দেখে আপনারা নিজেরও দেখেন, আমি দেখতেছি বিষয়টা। টোটকা টোটকা দেখেন, নকশাগুলো দেখেন, দেখলে বুঝতে পারেন এগুলো কিন্তু কার্যকারী নকশাগুলো ইসলামিক লাইনের সম্পূর্ণ, ঠিক আছে, ইসলামিক লাইনের। টোটকা হয়ে গেল। হাত ভাঙ্গিবার, দনি হাত ভাঙ্গিবার, হাত চৌকাট, মেঘরা হাত, এগুলো কি আবার সাধারণ বা প্রসঙ্গে হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন বিষয় বলা হয়েছে। ও সেতারা, না না টোটকা নাই, এমনি বিভিন্ন সেতারার কথা বলা হয়েছে মনে হয়। তো এটাতে SM আছে, নকশা আছে, আয়াত আছে, বিভিন্ন কারিশমা আছে। তো যাই হোক, এই বইয়ের পিডিএফটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। আর এটার নাম কি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবার প্রথমে দেখাচ্ছি এর নামটা কি দেখেন, লেখাই আছে আদিও আসল লজ্জাতুন্নেছা মিশরীয়, হ্যাঁ লজ্জাতুন্নেছা মিশরীয় সোলেমানী আচার্য কেরামত সহ। তো যাই হোক, এই বইয়ের পিডিএফ যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।